Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel. Welcome তোমাদের ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। এই প্রতিদিনের ডাল ভাত তরকারি খেতে না আজকে একদম ভালো লাগছে না, তাই ভাবলাম কেননা ঘরে থাকা সবজিগুলো দিয়েই একটুখানি ভাত ভাজা বানানো যাক। তবে আজকের ভাত ভাজা বানাবো একদম নিরামিষভাবে, মানে পেঁয়াজ রসুনও ইউজ করব না। সর্ষের তেল নিয়ে নিয়েছি কড়াইতে, একটুখানি গরম হয়ে গেলেই দিয়ে দিয়েছি বেশ খানিকটা জিরে, তার সাথে ফোড়নে দিয়েছি কাঁচা লঙ্কা, একটুখানি হিং আর এক চামচ মতো আদা বাটা। খুব ভালোভাবে গোটা বিষয়টাকে ভালো করে একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি। যেহেতু শীতকালে ভাত ভাজাটা বানাচ্ছি, এই জন্য শীতের যে সমস্ত সবজিগুলো আমার হাতের কাছে ছিল সেইগুলো দিয়েই আমি আজকের ভাত ভাজাটা বানাবো। এরপরে দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা গাজর। খুব ভালোভাবে ফুলকপি আর গাজরটাকে আমি ভেজে নিয়েছি। ফুলকপি আর গাজরটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা। এক পিস মতো টমেটো আমি এখানে ইউজ করেছি, ঢাকা দেওয়ার দরকার নেই। একদম হাই ফ্লেমে এটাকে খুব ভালোভাবে একটুখানি ভেজে নেব। লাস্টে আমি এখানে দিয়ে দিচ্ছি একটুখানি ক্যাপসিকাম, তারপরে দিয়ে দেবো একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, তারপরে আমি দিয়েছি একটুখানি গোলমরিচের গুঁড়ো, যেটা আমার ভিডিও অন করতে আমি ভুলে গেছি। এর সাথে আমি দিয়ে দিয়েছি এক চামচ মতো চাউমিন মশলা। আমি এখানে সানরাইজের চাউমিন মশলাটা ব্যবহার করেছি। দিয়ে দিলাম তার সাথে স্বাদ মতো নুন আর চিনি। আপাতত আমি নুন এক চামচই দিলাম। এরপর ভাতটা দেওয়ার পর যদি মনে হয় আরেকটু লাগবে তাহলে সেটা দিয়ে দেবো। মশলার সাথে সবজিটাকে খুব ভালোভাবে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে আমি কুক করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ভাতটা। প্রতিদিন যেভাবে ভাত বানাই আজকেও সেভাবেই বানিয়েছিলাম, তবে ভাতের জলে আজকে দিয়েছি এক চামচ মতো সাদা তেল আর বেশ অনেকটা পরিমাণে নুন। ভাতটা আমি বেশ অনেকক্ষণ আগেই করে রেখেছিলাম যাতে ভাতটা একটু ঠান্ডা হয়ে যায়, তাহলে কি হবে কড়াইয়ের গায়ে আর লাগবে না। খুব ভালোভাবে ভাতটাকে এবার সমস্ত কিছুর সাথে মিক্স করে নিলেই একদম রেডি হয়ে যাবে। তবে প্রথমে আমি কিছুটা ভাত দিয়ে মশলাটার সাথে ভালো করে মিক্স করে নিয়েছি, তারপর বাকি ভাতটুকু দিয়ে দিচ্ছি। ব্যাস, রান্নার প্রায় এইট্টি পারসেন্ট আমাদের এখানেই কমপ্লিট হয়ে গেছে। খুব ভালোভাবে এবার এই জিনিসটাকে মিক্স করে নিতে হবে। আজকের এই ভাত ভাজার রেসিপি কিন্তু কোনোভাবেই আমার না, গতকাল সন্ধেবেলায় আশিস আমাকে খুব সুন্দরভাবে এই ভাত ভাজা বানিয়ে খাইয়েছিল, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এই ভাত ভাজাটা একটুখানি শেয়ার করে দিই। আর আমার আজকে খেতে খুব ইচ্ছা করছিল, তাই আজকে লাঞ্চে একটুখানি ভাত ভাজা বানিয়ে নিলাম। আমার নুনটা একটু কম বলে মনে হলো, তাই আরেকটু নুন দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি। ফ্লেমটাকে একটুখানি হাই করে খুব ভালোভাবে আমি ভাতটাকে একটু ভেজে নিচ্ছি। ব্যাস, ভাত ভাজা এখানে আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। চলো গরম গরম সার্ভ করি।
দেখা যাক কেমন রান্না করেছে। আজকে নাকি স্পেশাল কি একটা গিফট দিবে, তাই ও রান্না করছে। কিছুই না, ভাতের মধ্যে শুধু ভাত ভাজা।
গিফট দেবো না, এটা ভাত ভাজা, এটা কোনো ফ্রাইড রাইস নয়।
এটা শুধু
তার সাথে আমি করেছি একটুখানি জিরা আলু, সেটাতে একটুখানি টেস্ট করে দেখ।
ভালো হয়েছে, ওভারঅল গুড।
এই ছিল আজকের রেসিপি। আমার তো ভাত ভাজাটা খেতে খুব ভালো লেগেছে, তোমরাও বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।